আল্লাহর দান বিরিয়ানি হাউস, বহুত বছর ধরে এই দোকানের বিরিয়ানি খাই না, আর ছোট ভাইটারে দেখি না। আজকে বললাম আল্লাহর দান বিরিয়ানি হাউসে। কি অবস্থা ছোট ভাই সৈকত, তুমি ভালো আছো?
আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ।
তোমার দোকানে তো বহুত দিন ধরে আহি না। এই যে একটা প্যাকেজ খাই গেছিলাম পাঁচশো টাকার বিশেষ অফার, তারপরে তো বিরিয়ানি খাইতে আহি না।
অনেকদিন পর আইছে।
তো ঈদের ঈদ আবার গেল, অনেক জায়গায় ঘুরছি গাড়ছি, এখন তোমার দোকানে আইছি। অনেক জায়গায় কাচ্চি হারি খাইছি, কাচ্চি খাইছি, খাই শান্তি পাই না। দুহার গিয়া খাইছি ভাই, ভাল লাগে না। নবাবি কাচ্চি নাকি পবাবি কাচ্চি, একবারে ফালতু লাগছে। এখন তোমার কি কাচ্চি মাচ্চি আছে?
কাচ্চি আছে,
এটা কি কাচ্চি? ও তোমার কাচ্চির তো চাইল্ড আজকে সেই দেখা গেছে ভাইয়া। ভাঙ্গ দি ভাঙ্গ দি,
নিচে তো একটা মাখন দেখে একটা পিস উঠে গেছি।
মাখন দেখে পিছ উড়াইবা।
হ্যাঁ,
ওরে চুমলক্ষ বাহিনী রে, ওই দেহ ভাইয়া, যারা আমাকে ঢাকায় থাকো আর কাচ্চি মাচ্চি খাও, ওরা তো পুরো চিল মোড়ে থাকো। আর যারা দেশে দেশে থাকো, মাঝে মাঝে ঢাকায় আইবা, আমার লগে ভাইয়ের লগে দেখা করবা, এরকম কাচ্চি খাওয়াই দিমু। মানে আমি খাওয়াই দিম বলতে আমার কাছে টাকা টাকা কম থাকে, তোমার কাছে তোমরা খাইও। মানে আমি লাগলে একটু হাত দিয়ে তোমার মুখে উঠাই দিব মনে। এতটুকু বিশেষ অফার রাখলাম ছোট ভাই আল্লাহর দান বিরিয়ানি হাউস। আর কি ঠান্ডা মান্ডাও আছে তোমার দোকানে দেখা যেতেছে। তোমরা খুব ভালো একটা কোম্পানি। ওফ, মাটাও বেচে মজও বেচে। যাক ছোট ভাই বারো ভাইয়ের লেগে একটা সুন্দর দেখা একটা কাচ্চি উড়াইবা, যা আছে এসকা নসিবে। আর এটির ভিতরে কি ছোট ভাই? ওই দেহ ঝোল, হরিণের ঝোল। এটার ভিতরে কি এর ঝোল? ওই দেহ ওটা মুরগির ঝোল। শোনো সৈকত, যা আছে কপালে, আজকের কাচ্চিটা হইতে খুব সেরকম।
এই যে ভরপুর করে মাখন করে মাখা রেখে আছি।
হ্যাঁ সুন্দর সুন্দর করে মাক্ষম করে মালদার ওড়াও। ইস দেখেন ভাই, দেখেন জিনিসটি দেখেন। আর এই যে নলি বাবা তো নলি খুঁজা পাইতাছে না, আইছিলাম তো ডেকের ভিতরে ঢুকা যাবো গা, নলি মলি আছে না দেখুন, নলি তো পাইলাম না। তারপরে দেন ছোট ভাই গোষ্ঠী রে, ও উপায় কাবাই আমার লাগে গোস উড়াইতেছে, দেখছেন? মহব্বত আছে রে ভাই তোমার, আমার প্রতি অনেক মহব্বত। সবাই আমারে ভালোবাসে, যারা আমার ভিডিও দেখে আল্লাহর রহমতে ভালোবাসে। দুই একজন তো মন্দ কইবে, কিন্তু বেশিরভাগ লোক ভালোই বাসে। ছোট ভাই হ্যাঁ, ওফ
দু একদিন মন্দ না করলে মাঠে আবার খেলা হয়, খেলা হয় না।
না মন্দ না করলে কি হ্যাঁ কাম কাজ যাবো। ওই যে আমাকে কেরানীগঞ্জে মনে করো, কেরানীগঞ্জ মানে খাওয়া দাওয়ার স্থান, এই গরমের ভিতরে কোনো ছাড় নাই, ওরা দোরা খাইতাছি। আলু তো দিছো ভাইয়া? হ্যাঁ আমি হয়েছি নলি বাবা, কিন্তু আলু বাবা হয়েছিলাম এক সময়। আলু এখন একটু কম খাই, মোটাই গেছে কি অনেক। সবাই আমার চিকনের কোনো বুদ্ধি টুদ্ধি দাও। আর ওকে কাচের রেটটা ওই দেহ, পিছনটা কাচের রেটটাও দেওয়া আছে। খাসির কাচ্চি একশো ষাট টাকা, আর ফুলটা তিনশো টাকা, গরুর কাচ্চি একশো তিরিশ টাকা। মোটামুটি রেট আয়ত্তের ভিতরেই আছে। হ্যাঁ এখন শোনো, ওই হরিণের ঝোল না কি এর ঝোল কয় ভাইয়া? হরিণের ঝোল কোনটা?
এই যে
হরিণের ঝোল ওই পাশে। আই হেরে ওই যে দেখেন ভাই, হরিণের ঝোল উড়াইতাছে। ওই তো হরিণের ঝোল দেখো। আরে বাটপার বাহিনী রে, আমরা হইছে এক বন্ড, আমার ভাই তো সব হইছে বন্ড। লয়া হো তোমার হরিণের ঝোল দিয়া লাগাও বিসমিল্লার সাইডে। ভাই সুন্দর একটা প্লেস, এই জায়গায় বইয়া হালকা বাতাস আইব, এখানে বমু খাওয়ানটা থাকবো, সালাদ আইব।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কইয়া খামু। ছোট ভাই সুন্দর করে একটা সালাদ বানাও, এই যে সেই সেইভাবে সেইভাবে সালাদটা এবার সেইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই খাওন সামনে রেখে তো আমি কথা কইতে পারি না, আমার জিবলাদা চইলা হে পানি। আর আপনারা তো দেখলেন এই মাত্র কিরকম একটা পিস দিছে, পুরা ইনটেক পিস, আর হরিণের বলে জোল। যাই হোক, যা দিছে দিছে, মুখ কালা মোকাবেলা খাইতে থাকি কলম ছাড়া। দোয়া করেন বড় ভাই, হ্যাঁ, আল্লাহ হাফেজ।